হাঁটতে হাঁটতে হুগলির শ্রীরামপুরের বাড়ি থেকে আরামবাগের উপর দিয়ে লাদাখের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলেন তিনি। জানা গেছে দু হাজার চারশো বাষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে লাদাখ পৌঁছে যাবেন। পয়লা জুন রওনা দিয়েছেন ডানকুনির রামকৃষ্ণ বাটির বাসিন্দা অরিজিৎ চক্রবর্তী। রবিবার সকালে তিনি আরামবাগে পৌঁছলেন। তার বয়স একুশ বছর। অরিজিৎ বলছেন, আরামবাগ থেকে হেঁটে দু হাজার বাইশ সালে লাদাখ গেছিলেন প্রদীপ মণ্ডল। তার বাড়ি আরামবাগেই। তার থেকে অনুপ্রাণিত হয়েই এই যাত্রা। বাড়িতে রয়েছেন বাবা মা, আত্মীয়রা। তবে এদিন অরিজিৎ আরামবাগের দৌলতপুর সংলগ্ন এলাকায় একটি রেস্তোরাঁয় বিশ্রাম নেন। সেখানে দেখা হয় দু হাজার বাইশের লাদাখ জয়ী প্রদীপের সঙ্গে। সাধারণ পরিবারের ছেলে, চোখে স্বপ্ন, মনে আত্মবিশ্বাস নিয়ে বেরিয়েছে। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
আমার
ডানকুনি থেকে
লাদাখ।
ডানকুনি থেকে লাদাখ। কতদিন আহ, কতদিনের মধ্যে আপনি আহ, পৌঁছাবার চেষ্টা করছেন ওই এলাকায়?
খারদুংলা পর্যন্ত চেষ্টা আছে সত্তর একাত্তরের মধ্যে। আজ ওই চেষ্টা করবো উমলিংলা যাওয়ার।
কি মোটো নিয়ে বেরিয়েছো?
নারী সুরক্ষা জলবায়ু সুরক্ষা।
কতটা সফল পাবে মনে করছো?
অনেক
সফল পাবে?
চেষ্টা করবো।
পায়ে হেঁটেই
হ্যাঁ, পায়ে।
কবে বেরিয়েছো?
আমি কালকে বেরিয়েছি জুন মাসের এক তারিখে।
কোথায় কোথায় স্টে করেছিলে?
প্রদীপ মণ্ডল দ্বারা বাড়িতে আমি করেছিলাম।
উনিও তো লাদাখ গিয়েছিলেন। আপনি কিভাবে মানে এর আহ, ইয়ে পেলেন, মানে ফল কিভাবে পেলেন যে আহ, এই মনো মনোভাবটা কোথা থেকে এলো?
প্রদীপদার থেকে।
এখন আহ, আজকে তাহলে কখন বেরোবেন আবার
এই এখানে কিছু ব্যবস্থা করেছে
হাভেলিতে?
হাভেলিতে। অসংখ্য ধন্যবাদ হাভেলিতে আমাকে এ করার জন্য।
আচ্ছা, দিয়ে এখান থেকে এখন এবার কোথায় রওনা দেবেন? পায়ে আরামবাগের দিকে।
আরামবাগের দিকে
আহ, তো আজকে কত কিলোমিটার হাঁটার চিন্তা ভাবনা নিয়েছেন?
দেখি কতটা যেতে পারি।
কোনো সমস্যা হচ্ছে নাকি এখন পর্যন্ত? কাল থেকে আজ আজকের আজ পর্যন্ত কোনো আহ,
আপাতত এখন কোনো সমস্যা হয়নি।
কি নাম কি?
অরিজিৎ চক্রবর্তী, ডানকুনি রামকৃষ্ণ বাটিতে, একুশ বছর বয়স, হুম, BCom first year.
কোথায় বাড়ি? বয়স কত? কি করেন? পড়াশোনার মাঝে এরকম ভাবে যাচ্ছেন না, অনেক দিনের সময়, তো তাতে পড়াশোনার কিছু ক্ষেত্রে ত্রুটি আসবে?
আপাতত কোনো মনে হচ্ছে না ফিরে আসবে।
কোন কলেজের ছাত্র?
রাজা প্যারামৌন্ট কলেজ।
ঠিক আছে।
আমি ওকে মানে ও যখন আমাকে কালকে ফোন করে বলে, কালকে ফোন করার আগে ও অনেকবার আমাকে ফোন করেছিলো যে আমাকে বলেছিলো দাদা আমি লাদাখ যাবো। তো আমি ওকে বলেছিলাম তুই বেরো, তোর মানে পুরো এটা আমি দেখে নেবো রাস্তা টাস্তা কোথা দিয়ে কোথায় স্টে করতে হবে না করতে হবে। তো আপাতত আজকে আমি ওকে আরামবাগে স্টে করাচ্ছি, কালকে দেখি বর্ধমানের দিকে আমার কয়েকটা চেনা জানা আছে, বর্ধমানের দিকে স্টে করাবো। দেন ওর রাস্তাটা ওকে আমি বলেছি, কারণ আমি যেই প্রবলেমগুলো ফেস করেছি ওর যাতে সেই প্রবলেমগুলো না হয় সেই জন্য ওকে আমি পুরো সেফলি মানে বিহারটা বলো ইউপি বলো যেগুলো দিয়ে আমি গেছি আমার রুটটাই ওকে দিয়েছি যে আমার রুট ধরেই যাবি। ও সিমলা হয়ে যাবে ও, কাশ্মীর হয়ে। তো কাশ্মীর হয়ে যখন যাবে তো ওকে আমি বলেছি যে পুরো যেই জায়গায় আমি স্টে করেছিলাম সেই সব জায়গাগুলোই ওকে মানে দাঁড়ানোর জন্য ওকে আমি বলেছি। আর আমার কিছু কিছু চেনা জানা আছে, ওগুলো ওর কাজে লাগবে যাতে প্রবলেম না হয়।
অরিজিৎ অরিজিৎ।
বিহারটা যেমন প্রবলেম হয়েছিল আমার ক্ষেত্রে, ওকে আমি বলেছি যে বিহারটা যতটা চেষ্টা করবি যাতে হোটেলে থাকার, সেই হিসাবেই ওর রুট ম্যাপটা আমি তৈরি করেছি এখন পর্যন্ত। তো দেখা যাক তারপর কতটা কি সফল আসে। ওর তো ইচ্ছা আছে উমলিংলা যাওয়ার, ওকে আমি আপাতত বলেছি খারদুংলা কমপ্লিট কর, যদি উমলিংলা ওখানে আগে পারমিশন নিতে হয়, যেহেতু লাদাখে ঢোকার আগে ভিজিটের পারমিশন নিতে হয়, ওখানে পারমিশন যদি দেয় তাহলে ও উমলিংলা যাবে, যদি পারমিশন না দেয় তাহলে ও খারদুংলাতেই আপাতত শেষ করবে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ মণ্ডল।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal Teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.